সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বসে।
তোদের কাছ থেকে গরু কিনি তো আমি, তুই আমার জায়গা দেখাই দে যে ভাই তোকে আমি জায়গা দেখাই দিলাম চাচা, তুই
সোমবারে একটু ছোট, শুক্রবারে বেশ বড় হয়। তো আমরা যে জায়গায় শাহিওয়ালগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে।
তোকে আমি ব্যবসা দেখছি, তুই আমার ব্যবসা দেখাই দে।
চলেন আমরা একটু কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে। এখানে কিন্তু একটা দাম দর চলছে যে দেখছি, আমরা একটু কথা বলতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এই দুইটা,
কথা হচ্ছে, গরুর দাম হচ্ছে এখন বললাম না।
আর দাম চলছে, দাম দর চলছে। আচ্ছা আচ্ছা, এই যে এই দুটোর দাম দর চলছে। আচ্ছা, কানে কানে বলেন তো কত চাইলে না কত বললো?
150 চাওয়া দাম 40 হচ্ছে।
এই দুইটা। আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আপনার গরু দেই।
150 চাওয়া, লাস্ট 40 চাইছে। এই দুইটা, এইটা,
ধর ভাই, তুই 4.5 টাকাটা ধর, ধর টাকাটা ধর।
এইটা।
হ্যাঁ কিরে, মালটা নিয়ে গেলে কিন্তু আমি মাল আর কাছে যাবো না, কিন্তু তোকে বলে দিলাম আমি।
থাক, এগুলো লটে দাম
আজকে কত ধরা খাবি তোকে একটা কথা গেলাম। আজকে আমদামি দেখছিস?
ধরা খাবো না আমি। এই আমবাড়ি হাটের জীবনে ধরা খাইনি, খাবো না।
আমদামিটা দেখছিস আজকে? আমদামিটা কেমন?
এই গরু নাই হাটত আছে, এই গরু কথা কয় দিচ্ছে।
আচ্ছা, গত হাটে মাল নিলাম ভাই 10টা।
কত বললেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ
কত বললেন?
বলছি 1,70,000, তুই 4টায় বললাম 2,70,000।
চারটায় 2,70,000।
হ্যাঁ উনি অল্প জন্য বাঁচিয়ে আছে, আমি ওইটাকে দিব না।
আচ্ছা আচ্ছা, হালকা হালকা কিছু টাকার মতো আটকে আছে।
হালকা আছে মানে হালকাটা আমার গাড়ি ভাড়াটার জন্য আমি এটা দিব না ওনাকে, এটা আমি গাড়ি ভাড়া সেভ করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা একটু দেখি।
হ্যাঁ আধার,
না না না, বলছি ওটা হলো মঞ্জুর করেন, ভালো হবে। একটা কথা বললাম, ভালো হবে।
আমি তোকে যেটা বলছি তুই 4.5 টাকাটা হাতায় না, তোর ভালো হবে বললাম একটা কথা।
আর এই দুটো আমরা যে মেইন হাটে ঢুকছি এবং এখান থেকে আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন? 80। কত বলছে ভাইয়া? কত বললো?
বলে হিসাব নেই, কে কত বলে।
সর্বোচ্চ কত বলছে? 70। Last target 75। আচ্ছা আচ্ছা, 75,000 হলে এই যে এইটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আনুমানিক বয়স কেমন হতে পারে ভাইয়া? কয় মাস? 6 মাসের মতো বয়স হতে পারে।
পার্সেন্টেজ ভালো, নাভিও ঝোলানো, ঝুলটাও আছে। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এই পাশে যেগুলো একটু কোয়ালিটি ফুল পাবো সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
ওই যে ৫,০০০ লোকটা
এখানে কি দাম দর চলছে?
ওটা আমার বড় ভাই
ভাই কি দাম দর চলছে?
যাই হোক ভাই, হ ভাই দাম চলতেছে
ভাইয়া কোথা থেকে আসছিলেন?
ঈশ্বর
ঈশ্বরদী, পাবনা। নিলেন নিলেন?
না, দাম বলতেছি ভাই।
কত বললেন ভাইয়া?
ভাই ৫.৫১ করেছি না ভাই?
৫.৫১ চাইলেন?
না
না না, আমি
ও
বলছে,
বলি
বলছে। আপনি কত চাইলেন?
আমি 54 চাইছি।
৫৪, মানে ২,৫০০ টাকা ডিফারেন্স আছে। ৫.৫১ আর ৫৪।
বাচ্চা ভালো আছে ভাই,
এই যে হ্যাঁ, ঈশ্বরদী পাবনা থেকে উনি নিতে আসছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই এলা গরু 55 56 করে চাপা লাগে না ভাই। গত হাটে 55 করে বেচছে এই গরু, গত হাটে।
কয়টা কয়টা নিলেন ভাইয়া?
ভাই
কয়টা নিছেন?
দুইটা হয়েছে গরু
দুইটা। কেমন বাজার দরটা মনে হচ্ছে বলেন তো?
বেশি।
বেশি, রেট বেশি। আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে আবার কোথায় বিক্রি করবেন ভাইয়া?
অরণখোলা হাটে ভাই।
অরণখোলা হাটে। এই যে অরণখোলা হাটে বিক্রির জন্য নিতে আসছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি আমরা এটা একটু তথ্য নেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখি আপনারটা একটু ভাইয়া। ৬৫। কত পর্যন্ত বলছে ভাইয়া?
দিব না ভাই,
৫০, মানে সর্বোচ্চ কত গেছে? ৫৫। আপনার টার্গেট লাস্ট?
এই ৮,০০০।
৮,০৫৮। একটু টানেন তো, আমরা এই পাশ থেকে দেখি একটু। ৫৮,০০০ হলে এটা বিক্রি করতে চাই। তো আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। আচ্ছা আসসালামু আলাইকুম, আপনার কত চাচ্ছিলেন? ৪৮। সেটা কিন্তু নাভিটা কম ঝুলানো। কত বলছে চাচা? ৪০। কেমন টার্গেট? ৪৩-৪৪। ৪৩-৪৪ হাজার হলে বিক্রি হবে। পার্সেন্টেজ কম, হালকা পার্সেন্টেজ। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম, আপনার কত চাচ্ছিলেন এটার দাম? ৫৫। এই যে দেখছেন ৫৫ চাওয়া। কত বলছে চাচা?
42 45 যার জায়গা পর
৪২-৪৫। কেমন লাস্ট টার্গেট?
48, 48,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন বয়স কয় মাস হতে পারে? 6-7 মাস। এই যে দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া কত চাইলেন এটা?
দাম কত চাচ্ছেন
কত চাচ্ছেন? 65। কত বলছে ভাই?
ভাই? দাম বলে 50 52।
50-52। বেচা বিক্রি টার্গেট লাস্ট
আমাদের টার্গেট
60। সর্বশেষ 60,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাইয়া কত চাচ্ছিলেন?
দাম চাওয়া 62 ভাইয়া,
62। কত বলছে ভাই?
50 52,
50-52। কেমন টার্গেট সর্বশেষ? কত হলে ছাড়বেন?
55 56।
55-56। এই যে এটা 55-56 হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এইখানে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ভাই একটা বেশি
একটা বিক্রি, এই যে আর দুইটা আছে। এটা কত চাচ্ছেন ভাইয়া? 55। কত বলে? কত?
45 46,
45-46। Last target
last target 50 ভাঙবো আর কি, 2-1 হাজার।
50 থেকে ভেঙেই বিক্রি হবে আর কি। এই যে দেখে 50 ভেঙে উনি ছেড়ে দিতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এই জোড়াটা কত চাইলেন?
চাচ্ছি 1,05,000 ভাই।
1,05,000। এই যে জোড়াটা 1,05,000 চাওয়া। আমরা একটু দেখাই আপনাদের।
90 বলে ভাই, 90 90।
কত বলছে ভাইয়া? 90। কেমন টার্গেট বেচা বিক্রি?
95 চাইছি লাস্ট।
95 লাস্ট চাইলেন, সর্বশেষ 95। বয়স কেমন হতে পারে এক একটা?
বয়স কয় মাস হবে? 3.5 মাস,
3-4 মাস,
3.5 মাস।
3.5 মাস। ও আচ্ছা আচ্ছা। আমরা একটু সামনের দিকে যাব।
এদিকে কোনটা নেবো
ভাই কোথা থেকে আসছিলেন?
ভাই আমরা আছি ঘুমাইতে ঘুমরা মানে
বগুড়া, ভুরঙ্গামারি, নীলফামারি, ও কুড়িগ্রাম ভুরঙ্গামারি।
কুড়িগ্রাম। হ্যাঁ কুড়িগ্রাম।
ও আচ্ছা ঠিক আছে। কয়টা নিলেন?
কিনছি ভাই, আমরা গরু তো অনেকজন আছি না।
ও নতুন আইছেন?
না, আরো আছে অনেক।
মানে আরো বহুদিন থেকে করছেন।
বহুদিন থেকে হাট করতেছে।
আজকে কেমন বাজার দরটা মনে হচ্ছে?
বাজার তো আজকে বেশি বেশি মনে হয়,
বেশি মনে হচ্ছে। এগুলো নিয়ে আবার কোথায় বিক্রি করেন আপনারা?
মারতে।
বুরঙ্গাবাড়ি হাটেই। তাহলে আজকে গত হাটে থেকে একটু বেশি মনে হয় আপনার কাছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কিনেন। ইনারা আসলে কিনতে আসছে বুরঙ্গাবাড়ি হাটে বিক্রি করার জন্য। আমরা একটু সবারই তথ্য নেওয়ার চেষ্টা করছি। এখানে একটা দাম দর চলছে।
দাম তোরা বুঝতেছ না কথাটা।
কত বললেন ভাইয়া? কত বলছেন?
2000।
2000 মানে 52। ভাইয়া কত চাইলো? 55 আর 52। এই যে এইটা 55 আর 52। কোথা থেকে আইছেন? নিয়ে কোথায় বিক্রি করবেন?
7000।
মানে কোথায় বিক্রি করবেন? এই হাটেই? ও এখানে কিনে এখানে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, আজকে কেমন বাজার দরটা বলেন তো?
কম ভাই।
একটু গরম, মানে রেট বেশি, তাই নাকি? ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।